পুলিশ কনস্টেবল কাউসারের এলোপাথাড়ি গুলিতে প্রাণ গেল আরেক কনস্টেবল মনিরুল ইসলামের।
দর্শক, রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের সামনে থেকে এক পুলিশ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে। আটক করা হয়েছে আরেক পুলিশ সদস্যকে।
কর্তব্যরত এক পুলিশ কনস্টেবলের এলোপাতাড়ি গুলিতে মনিরুল নামে অপর এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন।
আমরা তদন্ত করে দেখছি, এর সাথে যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
রাজধানী গুলশান বারিধারা কূটনীতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে কাউসার আলী নামে এক কনস্টেবলের গুলিতে মনিরুল ইসলাম নামে আরেক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। এ সময় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হন।
শনিবার দিবাগত রাত ১২টার কিছু আগের ঘটনা। রাজধানীর গুলশান বারিধারার কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় পথচারী সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক ড্রাইভারও গুলিবিদ্ধ হন। কনস্টেবল মনিরুল ও কাউসার দুজনই ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনে কর্মরত ছিলেন। হামলার পর কাউসার উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে নিরস্ত্র করে। ঘটনার পর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ফিলিস্তিন দূতাবাসের সামনে আসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক টিম। রাত ২:৩০টার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশ মহাপরিদর্শক। নিহত মনিরুলের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কী কারণে এমন ঘটনা তাৎক্ষণিক তার জবাব মেলেনি পুলিশ প্রধানের কাছে। বললেন, তদন্ত শেষে দোষীকে যথাযথ শাস্তির আওতায় আনার কথা।
11:45 ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এম্বাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল। তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এম্বাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে 3 রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই গুলির খোসা, SMT গুলি এবং 20 রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি এর সাথে যা যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে আসলে কি মনে হচ্ছে যে কারণটা কি? একজন পুলিশ সদস্য অস্ত্রসহ তিনি যখন দায়িত্বরত আছেন, স্বাভাবিকভাবে আপনাদের তো একটা তাকে প্রোটোকল শেখানো হোক অথবা একটা নিয়মের ভিতর রাখা হোক, তো সে আসলে হঠাৎ করে কি বিকারগ্রস্ত হলো? হঠাৎ করে কি একজন মানুষ বিকারগ্রস্ত হয়?
না কোনো ব্যক্তিগত রেষারেষি?
আচ্ছা, এটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কী কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না।
দূতাবাস সংলগ্ন এলাকা যেহেতু স্পর্শকাতর এলাকা, এখানে এ ধরনের ঘটনায় কি আইন শৃঙ্খলার দুর্বলতার কোনো বার্তা কিনা?
এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
মাননীয় আইজিপি,
তাকে আটক বা উদ্ধার করছেন কিভাবে? যে সে যদি একজন পুলিশ আরেকজন পুলিশকে গুলি করলো, তাকে নিরস্ত্র করলেন কিভাবে, তাকে উদ্ধার করলেন কিভাবে, এই ঘটনাটা যদি
প্রক্রিয়াটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা
মানে সে কি পলাতক হয়েছিল নাকি এখানে?
না না না, পলাতক ছিল না, সে এখানে ছিল, সে এখানে ছিল, এখানে পেয়েছি একটু।
না না না, আর্মসটা রেখে বসেছিল,
আমরা জানতে পেরেছি অজ্ঞান অবস্থায়।
হ্যাঁ,
আর্মসটা রেখে এখানে ঘোরাঘুরি করতেছিল, খালি হাতে।
আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে,
অন্য পুলিশ এসে ধরে ফেলছে,
জাপান দূতাবাসের
মাননীয় আইজিপি,
থানা পুলিশ, পথচারী।
ড্রাইভার গুলিবিদ্ধ হলো কিভাবে?
পথচারী হিসেবে যাচ্ছিল, ওই সময় সে গুলি করেছে। এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয়,
মাননীয় আইজিপি, একটা প্রশ্ন। গত ২৬ বছর এম্বাসি এরিয়ায় ডিউটির একটি রোস্টার ছিল, গত ২-৩ মাসে সেটা পরিবর্তন করে কনস্টেবলদের যে ডিউটি রোস্টারটা ২৪ ঘন্টার মধ্যে ৮ ঘন্টা, ৮ ঘন্টা রেস্ট এবং আবার পরে ৮ ঘন্টা, তার মানে ২৪ ঘন্টায় ১৬ ঘন্টা তাদেরকে ডিউটি থাকতে হচ্ছে। অনেকে অভিযোগ করেছে এই ঘটনার ইয়েতে যে এই ডিউটিতে, এই একটানা ডিউটির ক্ষেত্রে মানসিক বিকারগ্রস্ত অনেকেই হচ্ছে বা উনিও এরকম হতে পারে কিনা।
কাজের প্রেশারের কারণে।
আচ্ছা, আপনি যেটা বলেছেন, আমরা যখন তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো।
পরে গুলিবিদ্ধ সাজ্জাদ হোসেনকে দেখতে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে যান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সেখান থেকে গুলশান থানায় গিয়ে অভিযুক্ত কনস্টেবল কাউসারের সাথেও কথা বলেন তিনি।